আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই পবিত্র কোরআন শরীফের ভিতরে বড় চমৎকার করে আমার আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর হাত থেকে পালাবার কোনো সুযোগ নেই। ভাইরা আমার, আসলে তো ওই প্রাণী ওই উটের হায়াত শেষ, সে মারা গেছে। ওই দিক দিয়ে যুবক ক্লান্ত শান্ত, সারাদিন ঘুমায়া সূর্য যখন অস্ত যাবে, হঠাৎ করেই যুবকের ঘুম ছেড়ে দিল। যুবক ঘুম থেকে জাগ্রত হইয়া এবার তার উট মরুভূমি প্রান্তরে চলার একমাত্র পথ অবলম্বন উটকে তালাশ করতে শুরু করছে। হঠাৎ করে তালাশ করে করে গিয়ে দেখে একটা বাগানের ভিতরে তার ওই ব্যবহৃত সফরে একমাত্র চলার ব্যবস্থা উটটা বাগানের ভিতরেই মরা, আর উটের মরা দেহটা বাগানের ভিতরে পড়ে আছে। ওই মুরব্বী বেচারা যার নতুন চারা ছিল, চারাগুলি বিনষ্ট করেছে, সেই লোকটা পাথরের কণা দ্বারা আঘাত করে উটকে মায়েরা, লোকটাও তো নিজেকে বড় নিজেকে বড় অপরাধী মনে করে, লোকটাও দাঁড়ায় আছে, হায় হায় আমি কি করলাম। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে জিজ্ঞেস করে তোমার চারা নষ্ট করেছিল, এজন্যে কি তোমাকে একটা উট মারতে হবে নাকি? ওই লোকটাও এই টেনশন করতেছি, দাঁড়ায় দাঁড়ায় অন্তরের ভিতরে আল্লাহর ভয় জেগে উঠছে। ঠিক সেই সময়ে ওই মালিক যুবকটা বাগানের ভিতরে ঢুকছে। ঢুইকা যখন দেখে মরা একটা তার মরুভূমি প্রান্তরী দীর্ঘ পথ সফর করার একমাত্র ব্যবস্থা ওই উটটা মরে পড়ে আছে। যুবক এই দৃশ্য দেখে চাচাকে জিজ্ঞাসা করে, চাচা গো, এই উটটাকে কে মারছে একটু বলতে পারবেননি? লোকটা বড় নেক ছিল, লোকটা বলে আমি মারছি। আপনি মারছেন? আপনি জানেন এই এলাকায় আমার বাড়ি না, আমি মুসাফির, মদিনায় যাব, প্রায় দেড়শো কিলোমিটার সফর করেছি উটটা দিয়া, আমার উটটার কি দোষ, কেনই বা আমার উটটাকে মারলেন? মুরব্বী ডাক দেয়া কয়, মারছি, তোমার উট আমার বাগানে ডুইগা অনেকগুলি নতুন চারা পায়ের আঘাতে বিনষ্ট করে দিয়েছে, তাই আমার মারার ইচ্ছা ছিল না, হাতের ভিতরে পাথরের কণা নিয়ে তোমার উটের গায়ে যখন মারলাম, মারার সাথে সাথে আমি তাকায় দেখি তোমার উট মুহূর্তের ভিতরে মারা গেল। আমি তোর ইচ্ছা করে মারি নাই, আমার অপরাধ হয়ে গেছে। এই কথা বলার সাথে সাথে যুবকের গায়ে তো প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে রাগ উঠে গেছি।
যুবকও নিজেকে কন্ট্রোল করতে পারে নাই, যৌবনের শক্তি নিয়ে যুবক হাত উঠাইয়া ওই বয়োবৃদ্ধ লোকটাকে এমনভাবে খসে একটা তাপ্পর বসা দিয়েছে। আমার মারাম কিতাবের ভিতরে লিখি, যেই মুহূর্তে তাপ্পর বসায় দিয়েছি মুহূর্তের ভিতরে ওই মুরব্বী লোকটা মারা গেলাম। আমার ভাইয়েরা, মুরব্বী মারা যাওয়ার পরে যুবক দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করে, হায় হায় আমি কি করলাম, মুরব্বী বাবা আমার উট মারল, সে যদি আমার একটা উট দিয়ে দিত, উটের বদলা উট দিলেই তো হইত, আমি তো মানুষ হত্যা করে ফেলেছি। এই দিক দিয়া একদিকে উটের মরা লাশ, উটের একটা মরা দেহ, অন্যদিকে জীবন্ত একটা মানুষ, একটু আগে যিনি জীবিত, এই লোকটা মরে গেছে, তার দেহ পড়ে আছে। যুবক মৃত ব্যক্তি আর মরা উটির মাঝখানে দাঁড়ায় দাঁড়ায় যুবক চোখের পানি ছেড়ে দে, আল্লাহ গো আমি কি অপরাধ করলাম, কিয়ামতের মাঠে আমি তোমার সামনে কি জবাব দিব? আল্লাহ আমি তো হত্যার আসামি হয়ে গেলাম, এই বিচারটা যদি দুনিয়াতে হয়ে যায় আমি তো কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তোমার বিচারের সম্মুখীন আর হতে হবে না। এই চিন্তা করে যুবক দাঁড়ায় আছে, দেখি এই বৃদ্ধ লোকের কোনো সন্তানের আছে কিনা। বৃদ্ধ লোকের দুইটা ছেলে সন্তান, সারাদিন যাওয়ার পরে বাবা যখন বাড়িতে যায় না, সন্তানগুলি বাগানে এসেছি তার বাবাকে তালাশ করার জন্যে। আমার মায়েরা সন্তান বাগানের ভিতরে এসে বাবাকে তালাশ করার জন্য যখন এসেছি, আসার পরে এসে দেখে বাবার মৃতদেহ একবার সে পড়া আছে, আর একটা মরা উটের দেহ পড়ে আছে, মাঝখানে একটা যুবক দাঁড়ানো। যুবক কি জিজ্ঞাসা করে, ও যুবক যুবক আমাদের বাবা কি কে মারছে, আর এই উটটা কেন মৃত, মৃত উট কেন তার দেহ পড়ে আছে? যুবক যখন সম্পূর্ণ খুলে বলেছে, এই অবস্থায় এরাও তো যুবক বাবাকে খতম করে ফেলেছে, হত্যা করেছে। এখন যুবকেরাও প্রতিশোধের আগুনে দাও দাও করে জ্বলতেছে। যুবকেরা ডাক দিয়ে বলে, ঠিক আছে, এখনকার এই যুগের খলিফা হযরত ওমর, মদিনার প্রেসিডেন্ট হযরত ওমর, মুসলমানদের নেতা হযরত ওমর, চলো মদিনাতে যাই, ওমরের কাছে গিয়া আমরা মামলা দায়ের করব, ইসলামী কোর্টে মামলা হবে, ওমর হবেন বিচারক, ওমর যেই বিচার করবে আমরাও মানব, তুমি মানবে কি? যুবক বলে, অবশ্যই আমি বিচার চাই, দুনিয়াতেই যেন আমার অপরাধীর বিচার হয়ে যায়। আমার মায়েরা, যুবক ডাক দিয়ে বলে, হ্যাঁ আমিও তো চাই, আমি যেহেতু অপরাধ করেছি দুনিয়াতে যেন আমার বিচারটা হয়ে যায়, তাই বুঝি তাহলে চলো হযরত ওমরের কাছে তোমাকে নিয়ে যেতে চাই। হযরত ওমর তখন মুসলমানদের খলিফা, লক্ষ্য করে দেখুন হযরত ওমরের কাছে ওই যুবক সহ আর মৃত ব্যক্তির সন্তানেরা গিয়ে উপস্থিত হয়েছে। হযরত ওমরের কাছে গিয়ে ঘটনা খুলে বলছে, ইসলামী আদালতে মামলা হয়ে গেছে, বিচার হবে, নির্ধারিত টাইমে বিচারকের আসনে হযরত ওমর বসেছেন। ওমর জিজ্ঞাসা করলেন, সত্যি কি যুবকগুলির বাবাকে তুমি মারছো? যুবক ডাক দেখো, হ্যাঁ আমি মেরেছি। কেন মারছো? ওদের বাবা আমার উট মারছে, আমি রাগান্বিত হয়ে হাতি দাপ্পড় মারছি, হাতে দাপ্পড় দেওয়ার কারণে ওদের বাবা মারা গেছে। তাই বুঝি তাহলে উটের বদলা উট দিলেই তো হইতো, মানুষ কেন হত্যা করেছে? অতএব হত্যার বদলা হত্যা, এটা দুনিয়ার কোনো মানুষের আইন নয়, বরং আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস-সিন ওয়াল জুরুহা কিসাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ বিধান করে দিয়েছি, আমার বিধান নফসের বদলা নফস। দুনিয়াতে যদি অন্যায়ভাবে কোনো মানুষ কোনো মানুষকে হত্যা করে, হত্যার বদলা হত্যা হবে। কেউ যদি কোনো মানুষকে মেরে ফেলি তাকে হত্যা করা হবে, এটা কোরআনের আইন। কেউ যদি কারো একটা চোখ নষ্ট করে তারও চোখ নষ্ট করে দেওয়া হবে। কেউ যদি কারো একটা নাক নষ্ট করে তার নাক নষ্ট করে দেওয়া হবে। কেউ যদি কাহারও একটা কান নষ্ট করে তার কান নষ্ট করে দেওয়া হবে। ভাইরা লক্ষ্য করে দেখুন, হযরত ওমর বলেন, আমি তো তোমাকে হত্যার রায় ঘোষণা দেব, একটু পরে তোমার হত্যার রায় ঘোষণা দেওয়া হবে, বলো তোমার মনের ভিতরে কোনো চাওয়া পাওয়া আছে কিনা? যুবক ডাক দেয়া কয়, আমির আল মুমিনিন ওমর, আমার তেমন চাহিদা নাই, সুযোগ দিলে আমি দুইটা আবদার রাখতে চাই। আমির আল মুমিনিন, এক নাম্বার, আপনি যদি আমাকে সুযোগ দেন আমি পুনরায় আবার আমার এলাকায় যেতে চাই। এলাকায় কি একজন বিধর্মী লোক আছি, ইহুদি ধর্মের লোক, ওই লোকটার সঙ্গে আমি কিছু লেনা দেনা করছি, লোকটা আমার কাছে কিছু টাকা পাবে। ও আমির আল মুমিনিন, আমি তার পাওনা দিয়ে আসতে চাই, কারণ পাওনা না দিয়া যদি মনে যায় আল্লাহর কাছে কি জবাব দিব? দুই নাম্বার, আমি যদি পাওনা তাকে না দিই, লোকটা চিরদিন মুসলমানদের সম্পর্কে মন্তব্য করবে আর বলবে মুসলমানেরা লেনদেনের ভিতরে ক্লিয়ার হয় না, টাকা নিলে টাকা দেয় না। আমির আল মুমিনিন, এই একটা কারণ, এই একটা সুযোগ আমি আপনার কাছে চাই। দুই নাম্বার, আমি আপনার কাছে বলতে চাই, ও আমির আল মুমিনিন, যদি আমার এই মুসলমান ভাইদের ভিতরে কেউ যদি আমার পক্ষ থেকে জামিনদার হয়ে যায়, একটা সুযোগ যদি সে আমাকে দেয়, আমি আমার এলাকায় গিয়া আমি আমার মায়ের কাছ থেকে চিরতরে শেষ বিদায়টা নিয়ে আসতে চাই। দুইটা আবদার আমার কি, একটা সুযোগ দেন, ওই পাওনাদার ব্যক্তির পাওনা দিয়ে আসি। দুই নাম্বার, আমাকে এক মাসের সুযোগ দেন, এই এক মাসের ভিতরে আমি যদি না আসি, কেউ যদি মুসলমানদের পক্ষ থেকে জিম্মাদার হিসাবে আমাকে আমার জিম্মাদার হয়, জামিনদার হয়, আমি না আসলে অবশ্যই আমি যদি না আসি আমি আসবো, এরপরও সে আমার পক্ষে জামিনদার হবে। এক মাসের সুযোগ আমাকে দিতে হবে, মাত্র একটা মাস সুযোগ দেন, আমি শেষ বিদায়টা নিয়ে আসতে চাই। হযরত ওমর বললেন, না না, এই সুযোগ দেওয়া যাবে না, তুমি এক মাসের জন্য যাবে, তোমার পক্ষে এই মুহূর্তে কেউ জামিনদার হবে না, কারণ এই মক্কায় মদিনায় তোমার কোনো আত্মীয় স্বজন নাই, এমনকি কেউ আছে যে তোমার পক্ষে জামিনদার হবে। হযরত ওমর যখন এই কথা বলেছি, যুবক চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করছে, ডোংরায় ডোংরায় কান্দে। আর যুবক ডাক দেয়া কয়, উমর, এই মদিনাতে যদি কেউ আমার আপন আত্মীয় স্বজন থাকত, রক্তের সম্পর্ক যদি মদিনাতে কেউ থাকতো গো, অবশ্যই সে আমার পক্ষ থেকে জিম্মাদার হয়ে যাইত। আমার কেউ নেই। হযরত উমর বলেন, যেহেতু কেউ নাই, তোমাকে এক মাসের সুযোগ দেওয়া যাবে না, সুযোগ দেওয়া যাবে না, তাহলে এবার তোমার আর কোনো পথ নাই, এই মুহূর্তে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলন্ত করা হবে। যুবক ডাক দেয়া কয়, আমিরুল মুমিনিন, আপনি আপনার রায় ঘোষণা করুন, আমি জানি আমার পক্ষ থেকে কেউ জামিনদার হবে না। যেই মুহূর্তে কথা বলেছি, ঠিক সে সময় সাহাবীদের ভিতরে একজন সাহাবী ছিলেন, যার নাম ছিল হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু যর গেফারি মজলিসের ভিতরে, বড় মজলিসের ভিতরে দাঁড়ায় গেলেন। আমার ভাইরা, হযরত আবু যর গেফারি বড় মজলিসের ভিতরে দাঁড়ায় বলতেছেন, আমিরুল মুমিনিন, আমার মুসলমান ভাই কি বলে মদিনাতে তার কেউ নাই, রক্তেরই কোনো কানেকশন নাই। কে বলেছে? আমার নবীর হাদিস যদি সত্য হয়, আল্লাহর নবী বলেছেন আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অন্য মুসলমানের ভাই। আমিরুল মুমিনিন, আমার মায়ের মাই বুঝি নাই, আমার তো রক্তির কানেকশন মুসলমান হিসাবে আমি তার ভাই। আমার আমার ভাইকে জানায় দেন, আমার ভাইয়ের কোনো টেনশন করা লাগবে না। এক মাস পরে আগামী আরবি মাসের পয়লা জমাবারে আমার ভাই মদিনায় ঢুকবে, ওই ইহুদি ব্যক্তির পাওনা দিয়ে আসবে এবং তার মায়ের কাছে শেষ বিদায় নিয়ে আসবি। সে যদি না আসে, আমার ভাইয়ের পরিবর্তে আমি জমিনদার হয়ে গেলাম, আমাকে ফাঁসির মঞ্চে ঝুলন্ত করা হবে। ভাইরা আমার, যেই মুহূর্তে আবু যর গেফারি কথা বলেছি, মদিনাতে একটা কান্নার রোল পড়ে গেছে। কারণ আবু যর এমন একজন সাহাবী যিনি পুরা জীবনটা আমার নবীজির খেদমতে তিনি নিয়োগ ছিলেন। জিন্দিগিতে আবু যর সুন্দর একটা বাড়ি বানায় নাই, ভালো এক জোড়া কাপড় পরে নাই, জিন্দিগিতে পেটটা ভরে আবু যর দুমুঠো ভাত খায় নাই, সারাটা জীবন ইসলামের জন্য তিনি নিবেদিত। এজন্য কবি বলেন, হযরতে আবু যর গেফারি খাদিমে খায়রুল বাশার, হযরত আবু যর গেফারি খাদিমে খায়রুল বাশার, খিদমতোं में जिंदगी भर ना बनाया अपने घर। আবু যর গেফারি এমন একজন সাহাবী যিনি সারা জীবন আমার নবীজির খেদমত করেছেন। জিন্দিগিতে তিনি একদিন ভালো করে পেট ভরে খায় নাই, ভালো একটা কাপড় পরিধান করে নাই, জিন্দিগিতে সুন্দর একটা ঘর বানানোর চিন্তা আবু যর করে নাই। এমন পবিত্র সাহাবী জিম্মাদার হয়ে যে গেছেন, এই কথা বলার সাথে সাথে মদিনাতে একটা কান্না নুন পড়ে গেছে। মদিনার সাহাবীরা আবু যরকে ডেকে বলে, আবু যর, এমন একজন ব্যক্তির তুমি জিম্মাদার হয়েছ রে আবু যর, যদি লোকটা ফিরে না আসে তাহলে কিন্তু তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলন্ত করা হবে। সাহাবীরা যেন এটা মানতে পারে না। আমার ভাইরা লক্ষ্য করে দেখুন, এই অবস্থায় একটা কান্নার মন পড়ে গেছে। অথচ তোমার ডাক দেয়া কয়, ঠিক আছে, তোমার ভাইজি তো আবু যর তোমার জিম্মাদার হয়ে গেছে, তুমি চলে যাও, এক মাসের টাইম তোমাকে দেওয়া হলো। মদিনার সাহাবীরা ডাক দেয়া কয়, আবু যর, আজকে বুঝি মরণের সময় তোমাকে এত কষ্ট করতে এত কষ্ট করে মরতে হবে। সাধারণ একজন মানুষ তুমি চিনো না, জানো না, এই লোকটার জন্যে তুমি জিম্মাদার হয়ে গেছো। তুমি কি জানো এই লোকটা না আসলে তোমার অবস্থা কেমন হবে? সকল সাহাবীরা এই কথা বলি আর আবু যর চোখের পানি ছেড়ে দিয়া কান্না না করে হযরত আবু যর শুধু মুসকি মুসকি হাসে। আবু যর হাসো কেন? হযরত আবু যর ডাক দেয়া বলে, আমি নবীর হাদিস অনুযায়ী আমল করে যদি মুসলমান ভাই হিসেবে তার জিম্মাদার হই, আমার ভাই যদি না আসে আমার টেনশন কিসের? কিয়ামতের দিন নবীর হাদিস যদি সত্য হয়ে থাকে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই কারণে জান্নাত দিবেন, অতএব আমি জান্নাতি হব, আমার টেনশন কিসের? মদিনা সাহাবীরা বলে, আচ্ছা দেখা যাক কি হয়। হযরত আবু যরকে পানি তাকে বললেন, ভাই তুমি চলে যাও, আগামী আরবি মাসের পয়লা জুমাবারে তুমি আসবা। লোকটা চলে গেল, চলে গিয়ে ইহুদির পাওনা পৌঁছায়া দিল। এবারে ইহুদির পাওনা পৌঁছায়া দিয়া সে তার মায়ের কাছে গেল জীবনের শেষ বিদায়ের জন্যে। মায়ের কাছে গিয়ে ডাক দিয়ে বলে, মা গো, আমি কিছুদিন আগে সফর করতে যাওয়ার সময় আপনার কাছ থেকে বিদায় নিয়েছিলাম, আপনি বলেছিলেন বাবা কাজ শেষ করে দৌড়ায় আসবে, আমি তোর অপেক্ষা করব। ও মা, এই জন্যে বিদায়টুকু নেওয়ার জন্য আসছি। মা গো, আমি তো হত্যার আসামি হয়ে গেছি। হযরত উমর হত্যার বদলা হত্যার ঘোষণা দিয়েছে, তবে আমাকে টাইম দিয়েছি, আমি এক ভাইকে জামিনদার বানায় এসেছি, মা গো আমাকে বিদায় দেন। এই কথা বলে যুবক মায়ের কপালে চুম্বন দে, বাবার কপালে চুম্বন দে। যুবক রাগ দিয়ে বলে, বাবা গো, জীবনের শেষ বিদায়ের জন্য একটা বার আমি আপনার কাছে এসেছি, আপনি আমাকে বিদায় দেন। এই কথা বলে মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে যুবক নির্ধারিত টাইমে রওনা হয়েছে। কিন্তু ঘটনাক্রমে দেখা গেল যুবক নির্ধারিত টাইমে পৌঁছতে পারছে না। এর কারণ একটু লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে। ওই দিক না আরবি মাসের পয়লা জুমাবারে হযরত ওমর বিচারকের আসনে বসে গেলেন। হযরত ওমর রায় ঘোষণা দিবেন, ইয়া কোনা দেখা যায় ওই যুবক মদিনায় প্রবেশ করে নাই। মদিনার সাহাবীরা কান্দে আর কয়, বুঝছি আজকে একজন নির্দোষ ব্যক্তিকে ফাঁসির মঞ্চে ঝুলন্ত করা হবে। নামাজ শেষ, হযরত ওমর বিচারকের আসনে বসে রায় ঘোষণা করে দিলেন, আবু যরকে ডাকো, সে তাজার জিম্মাদার হয়েছে, সে তো এখনো ঢুকতে পারে নাই, অতএব হত্যার বদলা হত্যা, আবু যরকে ফাঁসির মঞ্চে ঝুলন্ত করা লাগবে। জল্লাদকে অর্ডার করে দিয়েছেন, জল্লাদ রেডি হও, আবু যরকে ফাঁসির মঞ্চে ঝুলন্ত করা হবে। যেই মুহূর্তে হযরত উমর এই ঘোষণা দিয়েছি, জল্লাদ অনবরত চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর টেনশন করে জল্লাদ কয়ে, হায় হায় রে, জীবনে হাত দিয়া কত আসামিকে আমি ফাঁসির মঞ্চে উঠাইলাম, আজকে একজন নির্দোষ নবীর যুগে সাহাবী, যেই সাহাবী আল্লাহ নবীর জন্যে নিজের জীবনের সব কিছু উৎসর্গ করলেন, এমন একজন পবিত্র, এমন একজন আল্লাহওয়ালা সাহাবীকে বুঝি আজকে ফাঁসির মঞ্চে ঝুলন্ত করা হবে, তিনি যেন এটা মেনে নিতে পারছেন না। ওমরের অর্ডার শুনে জল্লাদ এক কদম মাগায় আর এক কদম বিছায়, এইভাবে দীর্ঘক্ষণ সময় চলে গেল। ওই যুবক সারাদিন চলে যাওয়ার পরে সূর্য যখন অস্ত যাবে ঠিক সেই সময় যেন দেখা যায় মরুভূমি প্রান্তরী উটির উপরে সোয়ারি হয়ে একটা যুবক টাস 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 পায়ের আঘাতে, উটির আঘাতে এমনভাবে টাস টাস করে শব্দ হচ্ছে, মদিনাতে যেন কে প্রবেশ করতেছে। আল্লাহু আকবার। একজন সাহাবী এসে হযরত উমরকে ডাক দিয়ে বলেন, ওমর, মনে হয় ওই যুবকটা আসতেছে সাড়ে তিনশত মাইল দূর থেকে। ঠিকই দেখা যায় ওমরের দরবারে ওই যুবক এসে হাজির হয়ে গেছে। এসে দাঁড়ায় বলে, আপনি আমাকে ক্ষমা করুন আর আমার ভাইকে মেহরবানি করে ফাঁসির মঞ্চে ওঠাবেন না। আমার রাস্তার ভিতরে একটু সমস্যা হয়ে যাওয়ার কারণে কয়েক ঘন্টা সময় আমার এদিক সেদিক হয়ে গেছে, আমার ভাই আমার জিম্মাদার হয়ে গেছে, আমার ভাইয়ের তো কোনো দোষ নাই, আমার দোষ হয়েছে, আমি হত্যা করেছি, আমাকে আপনি হত্যার রায় ঘোষণা দেন। যেই মুহূর্তেই কথা বলেছে হযরত উমর যুবকের দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিয়া হযরত উমর কান্না শুরু করে দিয়েছে। হযরত উমর ডাক দেয়া কয়, যুবক রে, জীবনে কত যুবক দেখেছি, তোমার মতো এমন আল্লাহওয়ালা যুবক দেখি নাই। আ যুবক, আমার তো বিশ্বাস, যদিও তুমি হত্যা করেছো, তুমি তো ইচ্ছা করে হত্যা করো নাই, আমিও বা কি করব, আল্লাহর আইন পরিবর্তন করার সুযোগ নাই। আমার বিশ্বাস আল্লাহর বই, যে ব্যক্তি নিজের দোষ দুনিয়াতে নিজের দোষ স্বীকার করে, নিজেকে দুনিয়াতে যে ব্যক্তি বিচার চায়, অবশ্যই সেই লোকটাকে আল্লাহ মাফ করে দেন। কিন্তু রায় তো মানতেই হবে, এটা আল্লাহর আইন। যুবক, দে তোর কপালের মধ্যে একটা চুম্বন দি। ভাইরা, এই কথা বলে হযরত উমর ওই যুবকের কপালে একটা চুম্বন দিলেন। হযরত উমর বলেন, যুবক তুই টেনশন করিস না, দুনিয়া তুই যদিও তুই অনিচ্ছাকৃতভাবে একটা হত্যা করে ফেলেছস, দুনিয়াতে যদিও তোর বিচার হয়ে যাচ্ছে, কিয়ামতের কঠিন ময়দানে তুই জান্নাতি যুবক হয়ে আল্লাহর সামনে দাঁড়াবি। এই কথা বলা মাত্রই ওই যে বৃদ্ধ লোকের দুই সন্তান যারা মামলা দায়ের করেছিল, এরা এসে ওমরের কাছে ডাক দেয়, ওমর, যেই লোকটা আমাদের বাবাকে হত্যা করেছে আমরা বুঝতেই পেরেছি সে ইচ্ছা করা করে নাই, কিন্তু তার ভিতরে তো ভয়, দীর্ঘ এক মাসের ছুটি দেওয়ার পরও সুবর্ণ সুযোগ গ্রহণ করল না। আল্লাহর ভয়ে দুনিয়াতেই যেন তার বিচার হয় জন্যে যদি সাড়ে তিনশত মাইল দূর থেকে আসতে পারে ইসলামী আদালতে, আরে ওমর, আমাদের বিশ্বাস হয়ে গিয়েছি এই যুবককে আল্লাহ মাফ করে দিবে। আমরাও আমাদের আব্বা আমাদের বাজান হত্যার বিচার আর চাই না, এই দুনিয়াতে আমরা তাকে মাফ করে দিলাম, বিচারের দরকার নাই।
হযরত ওমর আশ্চর্য হয়ে গেলেন আর বললেন, তোমরা যেহেতু তোমাদের বাবার হত্যার বিচার মাফ করে দিয়েছ, এখানে তো আমার কিচ্ছু করার নয়, অবশ্যই মহান আল্লাহ এই যুবককে মাফ করে দিবে। ভাইরা আমার, এইভাবে সমাজের ভিতরে ইনসাফ কায়েম করেছিলেন হযরত ওমর। ভাইরা আমার, ইনসাফ এই পৃথিবীতে যদি কেউ কায়েম করে থাকি, তিনি ছিলেন আপনার আমার নবী, বিশ্ব নবী। নবীজিকে আল্লাহ পাক ইনসাফ কায়েম করার জন্য পৃথিবীতে প্রেরণ করছেন। তাই তো তেলাওয়াত কি আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, নিশ্চয়ই আমি আল্লাহ নির্দেশ করছি সমাজের মানুষেরা যেন ইনসাফ করে। ওয়াল ইহসান, তিনটা কাজ সমাজের মানুষ করবে, তিনটা কাজ করবে আর তিনটা কাজ চালাবে। এক নাম্বার যে তিনটা কাজ করতে হবে, প্রথম নাম্বার ইনসাফ বলা হতে হবে। সমাজের প্রত্যেকটা সেক্টরে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। দুই নাম্বার ওয়াল ইহসান, মানুষের সঙ্গে সুন্দর আচরণ করতে হবে। তিন নাম্বার ওয়া ইতা ইদিল কুরবা, নিকট আত্মীয়দের হক আদায় করতে হবে। এই তিন কাজের আদেশ আল্লাহ পাক করছেন। কয়টা কাজের আদেশ? তিনটা। কয়টা? জোরে বলেন কয়টা? তিনটা। এক নাম্বার ইনসাফ বলা হয়ে যেতে হবে, দুই নাম্বার সুন্দর ব্যবহার করতে হবে, তিন নাম্বার ওয়া ইতা ইদিল কুরবা, আত্মীয়দের হক আদায় করতে হবে, নিকট আত্মীয়দের হক দিতে হবে।